আমরা দুনিয়াতে যাই উপার্জন করছি, টাকা পয়সা ধন দৌলত যাই গাড়ি বাড়ি যাই উপার্জন করছি, সেটা দুনিয়াতে রয়ে যাবে। দুনিয়ার জিনিস দুনিয়াতে রয়ে যাবে। আপনি আমি যখন মারা যাব, বলা হয়েছে যে হাতের একটা যে স্মার্টফোন থাকবে, আইফোন থাকবে, সে ফোনটাও মানে রয়ে যাবে দুনিয়াতেই। হাতে ঘড়ি, তোমার যে পরনে যে দামি দামি পোশাক, ওইটাও রয়ে যাবে দুনিয়াতে। এবং কি সোনা দানা যাই পরে আছেন সব দুনিয়াতে রয়ে যাবে। সাথে যাবে খারাপ কাজ এবং ভালো কাজ। যে দুনিয়াতে যে কাজটা করেছেন সেই কাজটা যাবে। যখন মারা যাবেন, মারা যাওয়ার পর কবর থেকে আল্লাহর সামনে এবং মিজানের সামনে, দু জায়গার সামনে দাঁড়াইতে হবে। মিজানের সামনে ওজন করবে, সেখানে নেকি এবং গুনাহ এবং খারাপ কাজ এবং ভালো কাজ যেখানে ওজন করা হবে, আল্লাহর সামনে দাঁড় করাবে। তখন আল্লাহ রব্বুল ইজ্জত আপনাকে জিজ্ঞাসা করবে না দুনিয়াতে কত টাকা পয়সা ধন দৌলত ইনকাম করে এনেছো সেটা আমাকে দেখাও, এটা জিজ্ঞাসা করবেন না। বলবে যে আপনি আমার জন্য কতটুকু উপার্জন করেছেন, নেকি এবং ভালো কাজ কতটুকু আমাকে আদেশ মেনে চলেছেন দুনিয়ার বুকে, সেটাই জিজ্ঞাসা করবেন আল্লাহ রব্বুল ইজ্জত।